বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য একদম নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। এটা কিন্তু একদমই নিউ অ্যারাইভাল একটা কালেকশন, প্রিন্ট প্রসেস থেকে কাজের ধাঁচ সম্পূর্ণই হচ্ছে আপনার নতুন একটা ধাঁচ আছে এটার মধ্যে। তো আমি একটু কাছ থেকে প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। সম্পূর্ণ হচ্ছে মেল প্রিন্টের উপরে এত চমৎকার করে হচ্ছে আপনার কাজ করা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ জরি ওয়ার্ক করা আছে। একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমি একটু স্লোলি দেখাইতেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি ওয়ার্ক করা এবং জরি ওয়ার্কগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে। এবং মাঝে মাঝে হচ্ছে আপনার জিরো স্টোন যেটাকে বলে আয়রন স্টোন, এই আয়রন স্টোনগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই। এগুলো কিন্তু হাতে আঠা দিয়ে বসানো না, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ আয়রন প্রসেসে দেওয়া আছে, হিট দিয়ে লাগানো, ঠিক আছে। একটু কাছ থেকেই দেখাই, একদম জুম করে দেখাইতেছি আপনাদেরকে, একটু খেয়াল করলে দেখবেন যে এখানে গুটি গুটি করে দেখা যাচ্ছে। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন, যেটা সারা বডিতেই হচ্ছে আপনার দেওয়া আছে, ঠিক আছে। তো নেকটা খুব সুন্দর, অনেকটা জিগজ্যাগ টাইপের। এই হচ্ছে আপনার মিডল পোর্শনটা, তারপরে হচ্ছে একদম নিচে থেকে দামানটা থাকতেছে এরকম, নিচে থেকে দামানটা এরকম থাকতেছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনের আর্ট তোলা আছে, নিচেও কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, একদম নিচে থেকে সুন্দর করে লেস দেওয়া আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। এটার মধ্যে কিন্তু একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই ইনশাআল্লাহ দিতে পারবো। তো ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে পিছনের অংশটা, এবং একদম নিচে থেকে হচ্ছে এই পাশটা, হাতের অংশটা দেখেন কত সুন্দর, কত দারুণ। এটা কিন্তু আপনারা একদম ফুল হাত করতে পারবেন, ঠিক আছে। যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে, বডি কিন্তু আপনার একদম হচ্ছে 80 দেওয়া আছে, ঠিক আছে। এটা যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, একটু বেশি হেলদি হলেও অসুবিধা নাই। তো এটার সাথে থাকতেছে সালোয়ার, সম্পূর্ণ কটনে এক কালারের মধ্যে থাকতেছে। এটাও কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে, কালারের 100% গ্যারান্টি রয়েছে। যদি কালার একটু এদিক সেদিক হয় আপনারা ফুল টাকাটাই রিটার্ন নিতে পারবেন, ঠিক আছে। তো ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ওড়নাটা। এই যে সম্পূর্ণ জরি ওয়ার্ক করা এবং শেড করা আছে কালারের, তিন চারটা কালার মিশ্রণে। আর একটু ধরো ওড়নাটা, আর একটু ধরো, দেখেন ফুললি 2.5 হাত পানার বিশাল বড় ওড়না পাচ্ছেন আপনারা, একদমই হচ্ছে এই যে ফুললি কাজ করা, ঠিক আছে। এবং চারপাশে কিন্তু এভাবে খুব সুন্দর করে প্যানেলের মতো করে দেওয়া আছে ডিজাইনটা। তো এই ডিজাইনটা যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, একদম ঘরে বসে থেকে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আরেকটা ডিজাইন দেখাবো এখন, আর আমি একটু প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 1150 টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে কিন্তু 1150 টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটা একটু সীমিত প্রাইসে থাকবে, আমি আপনাদেরকে এটার প্রাইসও বলে দেবো। এই যে এটা কিন্তু একটু আলাদা ধাঁচে করা আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার ফুললি আর কি ফুল প্রিন্ট প্রসেস করা। নিচে থেকে দামানটা থাকবে এরকম একদম সুন্দর করে একটা লেস করা আছে নিচে, তারপরে ফুল জমিনটাতে আপনারা প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। এবং নেকটা, এটা নেকটা হচ্ছে খুব দারুণ। এই দেখেন ছোট্ট একটু জায়গার মধ্যে হচ্ছে নেকটা খুব সুন্দর করে গুছালো কাজের মধ্যে। এখানে আপনার স্টোন, তারপরে হচ্ছে পুঁথি, অনেকগুলো কাজের ধাঁচে কিন্তু করা হয়েছে। এটা আসলে কাছ থেকে দেখলে খুব ভালো লাগবে, ক্যামেরা ওইভাবে আসতেছে না। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা, এই হচ্ছে টোটাল ড্রেসটা। আমি আপনাদেরকে এটা সালোয়ার এবং ওড়নাটাও দেখাই দিতেছি। এটার প্রাইসটা থাকবে হচ্ছে 1050, ঠিক আছে, 1050 টাকা। এটা সালোয়ারটা প্রিন্ট প্রসেসে থাকবে, একদমই কটনের মধ্যে, ফুললি কটন, কোনো মিক্সড হবে না ইনশাআল্লাহ। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সব সিজনে এইগুলো ড্রেস পরা যায়। এই ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আর এ হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাতের একদমই হচ্ছে নামাজ ওড়না পাচ্ছেন। সম্পূর্ণ মেটেরিয়ালটাই হচ্ছে কটনের উপরে, 2.5 হাত পানা রয়েছে এবং বিশাল বড় রয়েছে। এটার প্রাইস থাকতেছে 1050 টাকা। একটু লক্ষ্য রাখবেন, ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওটা হচ্ছে 1150 টাকা, আর এটা হচ্ছে 1050 টাকা, ঠিক আছে? তো এই দুটো ডিজাইনই আজকে থাকলো এই ভিডিওতে। অন্য ভিডিওতে আরো অন্য কালেকশন দেখাবো, চাইলে সবাই ভিজিট করে কালেকশন দেখে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।